নমস্কার বন্ধুরা, Me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমার যারা পুরানো বন্ধু আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো এখন বাজে সকাল নটা, আর এই যে দেখুন ঘুম থেকে উঠে পড়েছি, আর বিছানার অবস্থা দেখুন। তো এখন বিছানাটা গুছিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমার গলাটা একদম ধরে গেছে, তার কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে এই ঠান্ডা গরমে। আর এই যে দেখুন ঘুম থেকে তোজো তান তো উঠে পড়েছে, আর আমাদের বিছানার অবস্থা দেখুন সব মানে দুই ভাই এক্ষুনি বালিশ নিয়ে মানে খেলা করছিল। তো বন্ধুরা এই যে দেখুন এই ছোট ছোট বালিশগুলো, বালিশের কভারগুলো, এগুলো কিন্তু আমি বানিয়েছিলাম তোজো আর তানের জন্য ম্যাচিং করে। তার কারণ এই যে সেটের সাথে যে মানে বালিশের কভার সেট বেডশিটগুলোর সাথে তো পাশ বালিশ দেয়, আর যেহেতু দুজনের দুটো মাথার বালিশ আছে ওই জন্য ম্যাচিং করে আমি কিন্তু ওটা ওদের জন্য বানিয়েছিলাম, মানে হাতে অবশ্য হাতে সেলাই করে একসাথে মানে ম্যাচিং করেছিলাম। এই যে দেখুন, কি বলুন তো আমাদের একটা বেডে ছখানা শুধু পাশ বালিশ, তো দুই মানিকের দুটো দুটো চারটে, আমার একটা আর বরমশাইয়ের একটা, ছটা শুধু পাশ বালিশ। তো সবগুলো মোটামুটি মাথার বালিশগুলো এইদিকে রেখেছি, পাশ বালিশগুলো এইদিকে রেখেছি, তার কারণ এক্ষুনি এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে বালিশ নিয়ে খেলা করবে দুই ভাই। কি বলুন তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা লাগার ওষুধ খেলে তো প্রচণ্ড ঘুম পায়। তো আজকে উঠতে আমার অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় পৌনে নটা বেজে গেছে আমার ঘুম থেকে উঠতে। তো বন্ধুরা দেখুন আজকে আমি এত বেলায় উঠেছি, মায়ের ভাত রান্না করাও হয়ে গেছে, মাসিমণিও চলে এসছে। তো এতটা বেলা হয়ে গেছে তবুও এখনও দেখলাম জল দিচ্ছে, তো জল আছে, তো ভাবলাম বালতিটা খালি আছে ভরে নিই, ওই জন্য এই যে জল নিতে এসেছি। তবে কি বলুন তো বন্ধুরা, এই যে এক বালতি জল ভরে রাখছি, এটা মাসিমণি নিয়ে যাবে বা মা বা কর্তামশাই নিয়ে যাবে। এই বালতির জল কিন্তু নিয়ে যাওয়ার ক্ষমতা আমার নেই, তার কারণ আমি কিন্তু বেঁচে আছি প্রায় মরে। তো তারও একটা কাহিনী আছে, তো সেটা না হয় পরে একদিন আপনাদেরকে সব কিছু বলবো। তো আজকে মানে এত দেরি করে উঠেছি, মাসিমণির জামা কাপড় সব ভেজানো হয়ে গেছে, ওই জন্য বাসি নাইটিটা এখানে আবার দিয়ে গেলাম, আমি আবার ভিজিয়ে দিলাম এখানে। তো যাই হোক বন্ধুরা, তোজোতানের ব্রাশ করিয়ে দিয়েছি, হাত মুখ ধুয়ে দিয়েছি, আর মা এখন ওদেরকে খাইয়ে দিচ্ছে, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না করব।
আর এই চৈত্র মাসের তিন দিন, লাস্ট তিন দিন তো মাছ খাওয়া হয় না, তো এটা যেহেতু আমার ডেলি ব্লগ, সেহেতু এটা তো কাল মানে গতকালকের ব্লগ, আজকে আমি আপলোড দিচ্ছি, সেহেতু ওই জন্য মাছ রয়েছে, কিন্তু মানে টোটালি আজকে থেকে কিন্তু আমাদের নিরামিষ। তো ওই যে দেখুন মাছগুলো ভেজে নিচ্ছি, রান্না করব। আর রান্না করতে করতে তো প্রতিদিনের মতো আজকেও আমি আমার বন্ধুদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা পুরোটাই দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর হচ্ছে দ্বিতীয় কথা যেটা, অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো লাইক করতে তো কোনো ক্ষতি নেই বন্ধুরা, হ্যাঁ অবশ্যই আপনারা কমেন্ট করছেন, আর শুধু নর্মাল কমেন্ট না, খুবই সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট। তো মানে কমেন্টগুলো এত ভালো লাগে সত্যি, যত কষ্ট হোক না কেন মনে হয় যে না ভিডিও কিছুতেই মিস করব না, আমার বন্ধুদের জন্য অবশ্যই ভিডিও আপলোড করব। তো ওই জন্য একটু দেরি হলেও মানে একটু দেরি হলেও কিন্তু ভিডিও আপলোড করা মিস করছি না, শুধুমাত্র আমার বন্ধুদের ভালোবাসার জন্য। তো বন্ধুরা যদি দেখি কুড়িটা কমেন্ট পড়ছে, তো কুড়িটা কমেন্ট হলে কমেন্ট তো করছেন, তাহলে সাথে সাথে লাইকটা দিতে তো ক্ষতি নেই বন্ধুরা। তো কুড়িটা যদি কমেন্ট পড়ছে তাহলে দশটা লাইক পড়ছে, কিন্তু কেন প্লিজ এরকম করবেন না। অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখা শুরুতেই অবশ্যই লাইক করবেন, আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেকটা দূর নিয়ে যেতে সাহায্য করবে। তো প্লিজ এরকমটা করবেন না, অবশ্যই অবশ্যই লাইক করবেন। আর একটু আগে বললাম না বেঁচে আছি প্রায় মরে, তো সত্যি তারও কাহিনী আছে, তো সেটা নিয়ে অবশ্যই আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। অবশ্য যদি আপনারা শুনতে চান কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আমি আমার জীবন কাহিনী আপনাদের কাছে বলবো। তো তার আগে আমি বলছি, আমাদের মতো যারা টুইন বেবির মারা, তো কি বলবো, অনেক কিছু মানে সংসার সামলে দুটো বাচ্চাকে সামলে অনেক কষ্ট করে কিন্তু এই ভিডিও করতে হয়, ঠিক আছে। আর আমার ভিডিও কিন্তু আমি একাই ভিডিও করি, একাই এডিটিং করি, সবটা আমাকে একাই সামলাতে হয়। আমার একটা মানে খুব ভালো মিষ্টি বোন অরুণিতা ব্লগ ব্লগার, তো বোনটা আমাকে বলছিল যে দিদি তুমি ভিডিওতে তোমাকে একটু বেশি করে দেখাও। তো বোন তোমাকে বলি, তোমার কথাই কিন্তু আমি কিচ্ছু মনে করিনি, তুমি আমাকে খুব ভালোবাসো তাই তুমি আমাকে এই কথাটা বলেছো। আর সত্যি দেখাতে মানে আমি তো চাই, কিন্তু যেহেতু আমার ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, আর আমি যখন স্ট্যান্ডে ক্যামেরা দিচ্ছি আমার দুই মানিক এত শান্ত, মানে শান্তই বললাম আর কি, দেখা যাচ্ছে আমি ভিডিও করছি, পিছনে তাকিয়ে দেখলাম আমার মোবাইল আর স্ট্যান্ডটা নেই ওখানে, এরকম ঘটনা হয়, বুঝতে পেরেছো বোন? ওই জন্য আমি যতটা পারি নিজে হাতে নিয়ে নিজেকে দেখানোর চেষ্টা করি, বাদ বাকিটা ব্যাক ক্যামেরায় আমি দেখাই, বুঝতে পেরেছো বোন? আমি চেষ্টা করি প্রতিদিন বেলা তিনটের মধ্যে ভিডিও আপলোড করার, চেষ্টা করি একই টাইমে আপলোড করার, কিন্তু সেটা সবসময় হয়ে ওঠে না। যেমন গতকাল হয়ে ওঠেনি, তার কারণ তোজো তানের খাওয়া হয়ে যাওয়ার পরে তোজো আর তানকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু আমাকে এডিটিংয়ে বসতে হয়, তো সেটা করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন কথা বলতে বলতে কখন যে রান্না হয়ে গেছে। তো এই যে দেখুন এই যেখানে মাছের ঝাল করেছি টমেটো দিয়ে, আর এখানে দেখুন পেঁপে আর আলু দিয়ে এখানে রুই মাছের তরকারি করেছি।
আর এখানে হচ্ছে তোজো আর তানের জন্য গাজর, আলু সব কিছু দিয়ে একটা তরকারি হয়েছে, আর সাথে চিংড়ি আছে, ওরা চিংড়ি খেতে ভালোবাসে। আর একটা তরকারি হয়েছে লাউ চিংড়ি। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। এবার এই যে গ্যাসের এটা মাজতে দেবো, আর গ্যাসটা খুব ভালো করে পরিষ্কার করে নেব। এই গ্যাসটা আর দু একদিন রান্না করবো এই ওভেনটা, তারপরে আবার নতুন ওভেনটা লাগানো হবে। আর এখানে দেখুন আমার দুই মানিকের গাড়িটা খুব নোংরা হয়ে গেছিলো, তো গাড়িটা আমি খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছি। তো গাড়ি পরিষ্কার করা হয়ে গেছে, কলতলায় রেখে দিয়েছি। তো এই গাড়িটা নিয়ে আবার দুজন বিকালবেলা খেলা করবে।
মনকে ভিন্ন কথা কয়নি, আমাকে হারাতে এসে তোমারও কি পরাজয় হয়নি? মুখেতে বললে তুমি যে কথা।
তো বন্ধুরা দেখুন মাসিমণির কাচাকুচি হয়ে গেছে, আর জামা কাপড় মেলতে মেলতে কত সুন্দর একটা গান করলো, কি ভাল লাগলো আমার। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন মাদের ঘরে এই মানে খাটটা ছিল, কিন্তু খাটের উপরে শুধু তোষক দেওয়া ছিল, তার জন্য মানে তোষক তো কয়েকদিন পরে মানে শক্ত হয়ে যায়, তলা শক্ত হয়ে যাওয়ার ফলে সত্যি শুয়ে আরাম পাওয়া যায় না, আর মা শুয়ে কষ্ট হয় ওই জন্য। আর তোজোতানও খুব লাফালাফি করে, ঝাপাঝাপি করে, পরে খুব লাগে ওদের। আর বিশেষ করে তোজোতান তো সে কিছুক্ষণের জন্য থাকে, আবার এ ঘরে ও ঘর করে, কিন্তু মা সারা রাত থাকে, কষ্ট হয় ওখানে। ওই জন্য বললাম আজকাল করে আর হচ্ছে না, তুমি যাও, আজকেই যাবে, গিয়ে একটা নিচের একটা গদি নিয়ে চলে আসবে, এই যে ম্যাট্রেসের, তো ওটা নিয়ে চলে এসেছে। তো সেটাই এখন এই যে সেট করছে। তো এবার কিন্তু খুব মানে আরাম লাগবে শুতে। নিচে এই যে গদি আছে আর ওপরে তোষক। তো এই যে দেখুন নিচের গদিটাই, এটা মোটামুটি খুব দামি না, নর্মাল। তো যেহেতু উপরে তোষক থাকবে আর নিচে এটা থাকলেই উপরের তোষকটা কিন্তু আরাম হয়, মানে নরম থাকে। তো এই যে বিছানাটা রেডি করা হয়ে গেছে মায়ের ঘরে। তো বন্ধুরা চলুন এবার একটু টমেটো দিয়ে রূপচর্চা করা যাক। তো তো তার আগে একটু জেনে নিই টমেটোর উপকারিতা, বিশেষ করে আমাদের স্কিনের ক্ষেত্রে। তো স্কিনের মরা চামড়া যেমন দূর করে, সেরকম আমাদের ত্বককে কিন্তু একদম উজ্জ্বল করে তোলে। আর তাছাড়া ব্রণ তো দূর করেই, আর তার সাথে সাথে মুখের যে অয়েলি ভাবটা, তেলতেলে ভাবটা, সেটা কিন্তু থাকে না। আর তার সাথে সাথে যেটা বয়সের ছাপ পড়তে দেয় না। তো আমি টমেটো কিন্তু গ্রেট করিনি, এরকম গোটা রেখেছি, একটু কেটে নিয়েছি। তো আমি কিন্তু আলাদা করে এরকম টমেটো কেটে আলাদা করে সময় নিয়ে এরকমভাবে কিন্তু আমি রূপচর্চা করি না। আমি আজকে শুধুমাত্র দেখানোর জন্য করলাম।
তো আজকে যে তরকারিগুলো হয়েছে তার মধ্যে একটা তরকারি দেখেছেন তো, পুরো টমেটো দিয়ে ঝাল করেছি। তো ওই টমেটোটা যখন আমি কাটি তার থেকে একটা টুকরো নিয়ে ওখানেই বসে আমি কিন্তু মুখে মেখে নিই। তো এইভাবেই কিন্তু রুপ চর্চা করি, আলাদা করে নিয়ে মানে করার সময় নেই। তো ওভাবে করলেও কিন্তু হয়ে যায়। তো তার আগে অবশ্য দেখবেন লঙ্কা কাটার আগে টমেটোটা কেটে মুখে লাগাবেন, না হলে আবার জ্বালা করবে। তো এটা তো ন্যাচারালি সবাই জানেন। তো এভাবেই কিন্তু মানে টমেটো দিয়ে এভাবে কিন্তু রুপ চর্চা করি। এবার স্নানে যাব। তো স্নানে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আর নতুন বন্ধুদের জন্য বলছি, যারা নতুন বন্ধু আমাকে সাপোর্ট করছেন অবশ্যই একটু আমাকে সময় দেবেন। তার কারণ যে নিয়ম আছে সেই নিয়ম মেনে আমি নিশ্চয়ই আপনার কাছে চলে যাব আপনার উপহার নিয়ে, ঠিক আছে? আর পুরানো বন্ধু যারা আছেন অবশ্যই অবশ্যই এইভাবে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তো আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই অবশ্যই আমাকে একটু বিশ্বাস ভরসা করবেন। তো আপনি আমার কাছে যে ভালোবাসা নিয়ে আসছেন আমিও আপনাকে একই রকমভাবে ভালোবাসা দেবো। তার জন্য একটু সময়, একটু নিয়ম, কিছু নিয়ম আছে, রুলস আছে, তো সেই নিয়ম মেনে অবশ্যই আমি আপনার কাছে চলে যাব, ঠিক আছে? তো বন্ধুরা সবাই খুব ভালো থাকুন। আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই রাখছি। তো দেখা হচ্ছে আগামীকাল। তো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকুন। সবাইকে আজকের মতো টাটা।